আসসালামু আলাইকুম, সাদিয়া ডোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবার ন্যাচারাল দরজা নিয়ে আসছি। দরজাগুলো যাবে হচ্ছে আপনার খুলনা লোহাগড়াতে, যশোর লোহাগড়ায়। দুই পিস দরজা আনারস মডেলের, এখানে দুই পিস হচ্ছে চাটকি মডেলের, একদম ফুল শাড়ি কাঠের মধ্যে দরজা। দুই পিস হচ্ছে আপনার ফিলার মডেল বলি আমরা, আর দুই পিস হচ্ছে আপনার নতুন মডেলের। এই হচ্ছে মোট আট পিস পাল্লা, আট পিস চৌকাঠ, আট পিস পাল্লা, আট পিস চৌকাঠ। পাল্লাগুলোর রেট পড়ছে হচ্ছে সাত হাজার টাকা। এই যে চৌকাঠগুলো একদম একশো পার্সেন্ট যে শাড়ি চৌকাঠগুলো সিজনিং করা, সিদ্ধ করা যে চৌকাঠগুলো, চৌকাঠগুলো এগুলো প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। চৌকাঠগুলো তিন হাজার টাকা, পাল্লাগুলো সাত হাজার টাকা, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।